কিরে, কেমন আছিস? রোজকার হাজারো স্বপ্নের ভিড়ে ব্যস্ততায় ঘেরা শহরে নিজের খেয়ালটুকু রাখিস তো? স্মৃতির আড়ালে আবডালে গ্যালারির উপচে পড়া ফটোদের ভিড়ে তোদের মুখটা হারিয়ে গেলেও আমার মনের ক্যানভাসে তোদের ছবিটা আজও কিন্তু সযত্নে আঁকা আছে।
ঢাক পুলিশ
অবসর সময়ে আমার মুঠোফোনের মিউজিক লাইব্রেরি আর হেডফোনটা সঙ্গী হলেও কিছু গানের সুরে যখন তোদের স্মৃতিরা ভেসে আসে, চোখের কোণে নিঃসন্দেহে জল চলে আসে।
মন কেমন
ফোন করে খোঁজ নেওয়া হয় না ঠিক কথাই, কিন্তু ফেসবুক পোস্ট আর হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে তোদের অনুভব পাই প্রতি মুহূর্তে, সব সময়। মনে করি বারবার সেই হারিয়ে যাওয়া পুরনো তোদের।
তোর পাশে।
খুব মিস করি রে তোদের।
ভাড়া করা সাইকেল রেসগুলো ছুটছে ব্যাক পাশে, খালি গায়ে নৌকার ছাইগুলো উড়ছে এক পাশে, সেলোফেনে মুড়ে রাখা রাংতারা সাদা কালো অ্যালবামে, সন্ধ্যের আরতির শাঁখ বাজে বন্ধুর ডাক নামে, বন্ধু চল।